সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ দেখতে পাচ্ছেন যে বিনা ২৫ এ ধানের বিষয়ে কিছু আপডেট দিতে চাই। তার আগে সকল সুপ্রিয় দর্শককে বলে রাখি, আমাদের গ্রামীণ কৃষি বাড়ি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর নোটিফিকেশন বেলটি অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন টিপসগুলো বা তথ্যগুলো আপনাদের পেতে খুব সাহায্য করে। আসলে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে বিনা ২৫, হাইব্রিড বিনা ২৫। এই জাতের ধান বর্তমানে বৈরী আবহাওয়ার কারণে প্রায় বিভিন্ন অঞ্চলে চিটা হওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আমরা বিভিন্ন কীটনাশক ওষুধ যদি প্রয়োগ করি তার সঠিক সুফল পাব না, কারণ বর্তমান আবহাওয়া তাপমাত্রা অতিরিক্ত বেশি। সেক্ষেত্রে আমরা যদি জমিতে পর্যাপ্ত পরিমাণ পানি রাখি তা কিছুটা হলেও আমাদের এই সমস্যার একটু হলেও কমবে। আর হ্যাঁ, আরও কিছু পদ্ধতি আছে যেগুলো যদি আমরা অবলম্বন করি তাহলে এই চিটা হওয়া থেকে এড়িয়ে যাওয়া সম্ভব। সেটা আমরা যদি ব্যবহার করি কুইক পটাশ, এই কুইক পটাশ যদি আমরা বিকেলে স্প্রে করি ধানের দুধ আসার পর, তাছাড়া এ নিয়ে কোনো ধরনের ওষুধ ব্যবহার করার দরকার নেই। আসলে এই ধান বিধান ২৫, এই ধান নিয়ে আরেকবার আপডেট দিব। আমরা এই ধানটুকু মাড়াই করার পর দেখব চিটার পরিমাণ কেমন কি, সে বিষয়ে দ্বিতীয় কোনো ভিডিওতে সেটা আপনাদের জানিয়ে দেব। আরেকটি আপডেট দিতে চাই, বর্তমানে বিধান ১০৩, এই ধান কেমন কি ফলন, বাজারজাত কেমন বা আবহাওয়া সহনশীল কতটুকু এবং কোন সময়ে এই ধানের চাষাবাদ করলে ভালো ফলন পাওয়ার সম্ভাবনা থাকে সে বিষয়ে আমরা আপনাদের জানাবো। সুপ্রিয় দর্শক, আপনাদের কিছু জানার থাকলে বা মতামত দেওয়ার থাকলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমাদের বাংলাদেশ কৃষিপ্রধান দেশ, তাই আমরা যতটুকু পারি কৃষির জন্যে যত রকমের সহযোগিতা, যত রকমের প্রশ্ন, যত রকমের সাহায্য আমরা একে অপরকে করে থাকি, কারণ একমাত্রই কৃষকেরাই পারে দেশকে দারিদ্র্যমুক্ত রাখতে। তাই আমরা কৃষির সকল কর্মকাণ্ড সঠিকভাবে আমরা গাইড দেওয়ার চেষ্টা করে যাব।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সমস্যাগুলো তুলে ধরার জন্য। তো সুপ্রিয় দর্শক, আজ এতটুকুই। আগামীতে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। সবার সুস্থ কামনা করে শেষ করছি।